এই ইস্তেক ফারটি টানা চল্লিশ দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাকা আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়েরা আমার ইস্তেক ফারের এত বেশি ফজিলত রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার পড়ি সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ তাআলা আনহু তিনি আল্লাহ রাসুল সাল্লাম বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনা তালা ক্ষমা করে দিবেন হজরত রাজি আল্লাহ কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সল্লা সাল্লাম বলেছেন প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বুল্লাহ ফিরুল্লাহ এই আস্তেক ফার পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবাহ তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যু বরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহ তালা তোমার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হবে হামদি সুবাহান আল্লাহ আজিম ভাইরা আমার আল্লাহ সুবাহান তালা কোরআনে কারিমে বলছেন ফাকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কায়না গাফফারা কেউ যদি ক্ষমা পেতে চায় সে যেন ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা কেউ যদি চায় যে আকাশ থেকে রহমত নাজিল হোক তাহলে সে যেন তাকফার পরে ওয়ম দিদ কুম্বি কেউ যদি চায় যে তার অনেক বেশি সম্পদ হোক সম্পদের পাহাড় হোক আমওয়াল শব্দ আল্লাহবাক ব্যবহার করেছেন ইসমে তফজিল সুপারলেটিভ শব্দ আমওয়াল মানে অনেক সম্পদের অধিকারী কেউ যদি হতে চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরু রব্বাকুম সে যেন তোমার রবের কাছে ইস্তিক ফার পরে এরপরে আল্লাহ বলছেন ওয়াজ আল্লাহ কুম জান্নাত কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে আনহারা তার অনেক নদী নালা থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরু রব্বাকুম সে যেন তোমার রবের কাছে ইস্তিক ফার পরে এবং কি ইস্তিক ফার পড়তে হবে আমরা সেটা জানবো রাসুল করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আপনার জীবনে যা দরকার গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি আপনার সুন্দর বউ দরকার আপনি নিয়মিত টানা চল্লিশ দিন এই ইস্তেক ফার আমি আপনাকে শিখাই দেবো যদি আপনি পড়তে পারেন ইনশা আল্লাহ আল্লাহ সুহান আপনার মনের সকল আশা পূরণ করবে সেই ইস্তেক ফারটি হলো

রাসুলের সেখানে দোয়া পরে নিবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু বিরহমেদি খানিফ ইয়া দ আল জাল আলিউল ইকরাম আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে ইস্তেক আমলটা আমুলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ বাকআপ